আজকে আমাদের বাসায় তো আমার মা সারাদিন অনেক মজার মজার পিঠাগুলো বানালো এবং কি কি পিঠা বানালো এবং কিভাবে আমরা সারাদিন কাটালাম এই সব কিছু কিন্তু থাকছে আজকের এই ভিডিওতে। তো আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমরা যেহেতু গ্রাম বাংলা মানুষ, তো আমরা কিন্তু পিঠাপুলি একটু বেশি পছন্দ করে থাকি এবং আমাদের বাসায় কিন্তু কিছুদিন পর পরই কিন্তু এরকম যে কোনো একটা কিছু পিঠা বানাবেই এবং আমারও কিন্তু পিঠাগুলো খেতে কিন্তু অনেক মজা লাগে। এই তো আজকে কিন্তু আমার মা সকাল সকাল কিন্তু এরকম তেলের পিঠা বানাবে। এই পিঠাটাকে আপনাদের এলাকায় কি নামে চেনেন আপনারা কিন্তু কমেন্ট করে বলে যাবেন। আমরা কিন্তু এই পিঠাটাকে কিন্তু তেলের পিঠা বলি, কারণ এই পিঠাগুলো কিন্তু তেলের ভিতরে কিন্তু ডুবিয়ে ভাজা হয়, এর জন্য কিন্তু আমরা কিন্তু তেলের পিঠা বলে থাকি। তাছাড়া কিন্তু এই পিঠাগুলো খেতেও কিন্তু অনেক মজা হয়। আর আমার মা তো এই পিঠাটা কিন্তু অনেক পারফেক্টলি বানাতে পারে এবং অনেকেই কিন্তু এই পিঠাটা কিন্তু বানাতে পারে না, বানানোর সময় কিন্তু নষ্ট হয়ে যায়। কিন্তু আমার মা কিন্তু অনেক ভালো করে এই পিঠাটা বানায়। এই পিঠাটা বানানোর সময় আমার মা একটা কথা বলতেছিল, এই পিঠাটা বানানোর সময় নাকি কোনো কথা বলতে হয় না, তাহলে নাকি এই পিঠাটা কিন্তু নষ্ট হয়ে যায়। কিন্তু কতটুকু সত্য আমি কিন্তু তা জানি না এবং আমার মা কিন্তু বলতেছিল, আমার মাও কিন্তু জানে না এটা কিন্তু কতটুকু সত্য। এরপর তো রাত্রেবেলা আমি বলতেছিলাম যে ভাপা পিঠা বানিয়ে দাও এবং আমার মা কিন্তু এই রাত্রিবেলায় কিন্তু ভাপা পিঠাগুলো বানাচ্ছিল। শীতের রাতে কিন্তু গরম গরম ভাপা পিঠা খেতে কিন্তু অনেক মজা লাগে, এর জন্য কিন্তু আমার মা কিন্তু এই রাত্রিবেলায় চলে এসেছে ভাপা পিঠা বানানোর জন্য। প্রথমেই তো ভাপা পিঠা বানানোর জন্য কিন্তু এখানে আটাগুলো রেডি করে নিচ্ছিল। এখানে কিন্তু চালের গুঁড়া নিয়ে নিয়েছে এবং এই চালের গুঁড়া কিন্তু সামান্য পরিমাণ পানি এবং লবণ দিয়ে কিন্তু প্রথমে ভালো করে মিশিয়ে নিয়েছে। এরপর তো আমার মা কিন্তু সেঁকে নিচ্ছিল। আর এই পিঠাগুলো বানানোর সময় তো আমাদের সাথে একটা ঘটনা ঘটে যায়। আপনারা হয়তো ভাবছেন কি ঘটনা ঘটে যায়, তো কি ঘটনা ঘটে এটা কিন্তু আপনাদের একটু পরেই বলে দেবো। তো আজকে কিন্তু আমার মা কিন্তু জীবনে প্রথম কিন্তু রাইস কুকারে কিন্তু ভাপা পিঠাগুলো বানাবে। এর জন্য কিন্তু প্রথমেই কিন্তু এরকম মাটির একটা পাত্র নিয়ে নিয়েছি এবং এখানে তো প্রথমে আটা দিয়েছি, এরপর তো গুড় দিয়ে দিয়েছি। এবং আমি তো আমার মাকে বলতেছিলাম গুড়গুলো বেশি করে দাও, কারণ ভাপা পিঠার ভিতরে কিন্তু গুড় বেশি হলে কিন্তু অনেক মজা লাগে। আমাদের গ্রামের দিকে কিন্তু এরকম মাটির পাত্রতেই কিন্তু ভাপা পিঠাগুলো বানানো হয় এবং এই ভাপা পিঠাগুলো কিন্তু খেতে কিন্তু অনেক মজাই হয় এবং স্বাস্থ্যকরও কিন্তু হয়ে যায়। এই তো এখানে কিন্তু আমার মা কিন্তু ভাপা পিঠাগুলো তৈরি করে নেবে। এর জন্য তো প্রথমে রাইস কুকারের ভিতরে কিন্তু পানি গরম দিয়ে দিয়েছি। এবং আপনারা বলতে পারেন যে রাইস কুকারের ঢাকনাটা এমন নোংরা কেন, এরকম কিন্তু নোংরা না, একটু আগেই কিন্তু আমার মা ভাত রান্না করেছে, এর জন্য কিন্তু ভাতের যে ভিতরে যে ফেনাগুলো থাকে সেগুলোই কিন্তু উঠে কিন্তু এরকম হয়ে গেছে। আর এই শীতের ভিতর ঠান্ডা পানি দিয়ে সেই ঢাকনাটা ধোয়াও কিন্তু অনেক কষ্টকর, এর জন্য কিন্তু ঢাকনাগুলো কিন্তু আর ধুয়ে নেয় না। আর ঢাকনাগুলোর ভিতরে কিন্তু তেমন ময়লাও লাগে না, শুধু ভাতের এই তো লেগেছে, এর জন্য কিন্তু আর ধুয়ে নেয় নাই। আর এই পর্যায়ে তো পানিগুলো কিন্তু গরম হয়ে গেছে। এরপর তো আমার মা কিন্তু একে একে কিন্তু পিঠাগুলো কিন্তু বানিয়ে নেবে। এর জন্য তো প্রথমে একটা নেট নিয়ে নিয়েছে, এরপর তো এরকম কিন্তু ঢাকনাগুলো দিয়ে পিঠাগুলো কিন্তু বানিয়ে নিয়েছে। এখন আপনারা ভাবতে পারেন এই নেটগুলো থেকে রং ওঠে নাকি, এই নেটগুলো থেকে কিন্তু রং ওঠে না। আর এই নেটগুলো কিন্তু ভাপা পিঠা বানানোর জন্যই কিন্তু আমার মা কিন্তু কিনে এনেছে এবং এই নেটগুলো কিন্তু একদম পরিষ্কার। এই তো এরপরে কিন্তু আমার মা ওই ভাপা পিঠাগুলো দেওয়ার পরে কিন্তু আরেকটা ভাপা পিঠা কিন্তু বানানোর জন্য এই করতেছিল, কিন্তু আজকে কিন্তু পিঠাগুলো কিন্তু উঠতেছিল না, পিঠাগুলো কিন্তু লেগে ধরেছিল এবং পিঠাগুলো কিন্তু ভেঙে যাচ্ছিল। এই পিঠাগুলো দেখে কিন্তু আমাদের কিন্তু মনটা কিন্তু খারাপ হয়ে যায়। আপনাদের একটা ঘটনার কথা বলেছিলাম না ভিডিও শুরুতে, এই ছিল সেই ঘটনা। এরকম কিন্তু পিঠাগুলো কিন্তু সবগুলো পিঠাই ভেঙে যাচ্ছিল, এর জন্য কিন্তু আমাদের সবার মনই কিন্তু খারাপ হয়ে যায়। তাও কি করবো। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।